নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমাদের আজকে রান্না পুজো। রান্না পুজো মানেই তো কত কত কাজ, পরিষ্কার করা, চারিদিকে ঝুল ঝাড়া। তো সেই ভিডিওগুলো আর করা হয়নি। আজকে বিছানার চাদরটা একটু পাল্টে দিলাম। আর ক্যামেরাটা তো দেখেই বুঝতে পারছেন যে কে ধরেছিল। ক্যামেরাটা আমার বাবু ধরেছিল। এখনও তাই, এখনও ক্যামেরাটা আমার বাবুই ধরেছে। এই যে সকালে গিয়ে বাবা মাছ কিনে এনেছে, সকালে কিছু মাছ এসেছে, এবার বেশিরভাগ মাছ আসবে রাত্রিবেলা। আজকে আমাদের নিরামিষ দ্বাদশী, তাই আলু ভাজা ডাল হয়েছে, সবাইকে দুপুরে খেতে দিয়ে দিলাম। এখন বাজে দুপুর আড়াইটে, এই সবে আমাদের স্নান করা হলো,
হ্যাঁ, আজকের আমাদের সেই রান্না পুজো হবে আর আলু ভাজা খেয়েছি।
রান্না পুজো হবে। আজ তিন চার দিন কন্টিনিউ,
আবার তারপরে একটুখানি ঘুমাবো না।
আজ চুপ করো এবারে। আজ তিন চার দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তাই খাটের এই এতে জামা কাপড়গুলো সব মেলা আছে। আমার বাবু স্নান হয়ে গিয়েছে, ও নাকি আমাদের সাথে যে অসৌচে যেমন নখ কেটে তারপরে স্নান করতে হয়, ওটাই নিয়ম। তো বাবু আমাদের সাথে নখ কেটেছে, কেটে স্নান করেছে। আর যেই সময় নখ কেটে আমরা আসছিলাম, কি বৃষ্টি না বাবু, আমরা সব ভিজে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ সব।
এই সবে আমরা স্নান করলাম, এবারে দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে এবার সব সবজি কাটা হবে। রান্না পুজো একটু পর থেকেই শুরু হয়ে যাবে। আমাদের একটু তাড়াতাড়ি হয়, কারণ আমাদের অনেকগুলো পিঠে হয়, অনেক রকমের পিঠে হয়, তিন চার রকম।
আর আমরা আজকে ঘুমাবো না, কারণ আজকে রান্না পুজো।
আচ্ছা ঠিক আছে, চুপ করো, তোমার ঘুমোতে হবে না। শুধু বলবে আমি ঘুমোবো না আজকে। ঠিক আছে, ঘুমোতে হবে না, কারণ এক্ষুনি নিচে যাব, গিয়ে সব রান্নার জোগাড় করে দেবো। তারপরে এর ঠাম্মা রান্না বসাবে। আমাদের আগে সব পিঠেগুলো হয়, তারপরে অনেক রকম ভাজা হয়, সবজি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ডাল ভাজা, অনেক কিছু হয়। তো পুরো ভিডিও যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করবো।
আর আমার গলায় কাঠ পিঁপড়ে কামড়েছে।
দেখি সত্যি সত্যি ও এখানে দাঁড়িয়েছিল, মুখটা উঁচু করো, গলাটা উঁচু করো।
এই তো
এই যে আমাকে বলছে, ও মা আমার গলায় কাঠপিঁপড়ে কামড়েছে, ওটার ভিডিওটা তো দেখালে না। বলছে ওটার ভিডিও করে আমাকে দেখাও। বলতে ওইটারও ভিডিও দিতে হলো।
বলতে যাব বলে আমি ঘুমাবো না, আমার বলতে যাব বলে যাচ্ছিলাম, তারপরে এক জায়গায় দাঁড়িয়েছিলাম।
ও গলায় কাঠপিঁপড়ে কামড়ে নিয়েছে। আসলে আমাদের এই এত কথা বলে আমার ছেলে, সারাদিন এত বকবক করে আমাকে চুপ করিয়ে দিচ্ছে। বলে তুমি কেন বারবার কথা বলছো। এই যে বিকাল হয়ে গিয়েছে, এখন সবজি কাটা হচ্ছে। এই যে ঢেঁড়সটা কাটা হচ্ছে, সব রকম অনেক রকম সবজি হবে, সাত আট রকম সবজি কাটা হবে। আমি আর ছোটো কাকিমা কাটছি সবজিগুলো। মা ওদিকে পিঠে জোগাড় করছে, সব পিঠেটা বসাবে বলে এবারে। ঘুমোলো না বলে একটু ঘুমো। এই যে এত কিছু কাটা হয়ে গেছে, বিন কড়াই, উচ্ছে, বেগুন, এটা ঢেঁড়স ভাজার জন্য। এখানে আছে চিচিঙ্গে, ঝিঙে, এখানে আছে পটল আর কাঁকরোল। আর কলা কলা কুটতে বাকি আছে। এই যে ঠাম্মা ওখানে পিঠের গোলা করছে, যা দেখি নিয়ে যা।
এ ভাই এ করছে।
বলবি তো।
গরম জল করছে সেটা দেখাই, ওই ইয়ে করছে দেখা না, ঠাম্মা গোলা করছে দেখা।
হ্যাঁ, পিঠে পিঠে গরম লাগে সেটাও দেখিয়ে দিবি।
কি করতে কিসে করো?
কি ধরাচ্ছে?
গঙ্গা জল দা তা ভালো নয় আরো,
আমার মুখে লেগে গেল পুরো। হুম, ভালো।
চারদিকে গঙ্গা জল ছড়ানো হচ্ছে। গড় করে নে, উনুন যেন ভালো জ্বলে। ভাজাভুজি সবজিগুলো সব কাটা কমপ্লিট হয়েছে। এখানে আলু ভাজা হয়েছে চার কিলো মতো আলু, কলা, ঝিঙে, চিচিঙ্গে, বিন কড়াই, উচ্ছে, তারপরে এখানে তেঁতুল, ওলের ডাঁটা, চুন কুমড়ো, তারপরে কচুর ডাঁটা। এটা হচ্ছে যখন নাগের ভাত করতে হয় নরকম, এটা সেই নিয়মে দিতে হয়, সেই জন্য একটু একটু করে দিতে হয়। ওখানে আছে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, এত কিছু ভাজা হয়েছে। এবার রাতে আবার অনেক কিছু মাছ আসবে। আর কাকিমা এই নারকেলটা করে নিচ্ছে, আর আমি জিরে আর চন্দনীটা বেটে নিচ্ছি। যেসব সবজিগুলো কেটেছি ভাজার জন্য, ওই সবজিগুলোতে নুন হলুদের সাথে সাথে এই জিরে আর চন্দনী একটু একটু মিশিয়ে দিতে হয়, এটা নাকি আমাদের নিয়ম, সেই জন্য একটু বেশি করে বাটলাম।
না যে হয় তো আর রাত্রেবেলা পারা হয়।
আর আমাদের তারপরে ডাল ভাজা হয়, খেসারির ডাল, ওটাতেও দিতে হবে। এই যে আমি এই জিরে আর চন্দনী একটু নিয়ে সব মশলাতে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু হলুদ, একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো বেশি বেশি করে একটু দেওয়া হচ্ছে, কারণ সারা কালকে সারাদিন থাকবে তো, আর গরম পড়লে এগুলো নাহলে খারাপ হয়ে যাবে।
হুম
এই যে মেশানো হয়ে গিয়েছে, আর এটাতে মেশাচ্ছি।
হুম হুম। তাই জিরে দেওয়া হয়।
হ্যাঁ, ওটা তো নিয়ম পালন একটু দিতে হয়, বেশি বেশি দিই একটু একটু করে দিই,
হুম হুম। অল্প করে দেওয়া যায়, ডালে যায় তাই অনেকটা মনে হয়, তো যদি অনেকগুলো সবজি আছে।
তো হাতে জ্বালাই জ্বালাই হবে না।
হুম।
এবার বন্ধ করতো।
এই যে আমার মা আলু মাখাচ্ছে, আর যে ছোট রান্না করছে, এই যে ঠাম্মা পিঠে ভাজছে, এই যে ঠাম্মা পিঠে ভাজছে।
এখানে দেখবি তো, নিয়ে আসবি তো। পিঠে ভাজাটা দেখা। কড়াই কড়াই তো হচ্ছে।
হুম।
বাবু ক্যামেরাটা করতে করতে আমার কাছে দিয়ে দিল, বলছে ও মা আমার ঠিকঠাক হচ্ছে না, আমার হাত কাঁপছে, তুমি একটু ভিডিওটা করো তো। বলতে আমি পিঠে সব ভিডিওগুলো করে নিলাম। এটা হচ্ছে গুড় পিঠে। গুড় পিঠে গুড় দিয়ে হয় না, চিনি দিয়ে হয়, কারণ গুড় কেনা হয়নি তাই গুড় দিয়ে হয়নি। এটা নারকেল পিঠে থাঁচা করা হয়েছে, ওটা হচ্ছে ভাজা পিঠে হবে। আর এখানে এই সব রকম মশলা আমি মিশিয়ে নিয়েছি।
মশলাগুলো মিশে মেশানো থাকলে ভাজার সুবিধা হয়, কারণ জলটা ঝরে যায় তো, গেলে ভাজার অনেক সুবিধা হয়। এবার নিচু কর, পিঠেটা দেখা। হুম, এবার এদিকটা দেখো, এই যে ছাই।
তাহলে এই ছাই দিয়ে পিঠে হয় সেটা বলবি তো?
ছাই দিয়ে পিঠে হয়।
হুম,
না ধরে দেখো, এরকম চুপ করে ধরে দেখো, আমি পিঠেটা বানাচ্ছি সেটা দেখাও, চুপচাপ ধরে দেখো এরকম।
এই যে
হুম, আমার বাবু ক্যামেরা করছে তাই বলে দিতে হচ্ছে যে চুপচাপ ধরে থাকো, তুমি যেন চুপচাপ ধরে থাকো, ঠিক আছে?
বাবু ঠিকঠাক জানে না তো।
বাবু ঠিকঠাক যায় না তো, একটু বড় হলে আমার বাবু হবে আমার ক্যামেরাম্যান, আমার ভিডিওর ক্যামেরাম্যান হবে আমার বাবু, তাই তো বাবু?
না না,
এই যে অত নাড়িও না, এই এই যে হয়ে গেল একটা পিঠে।
এই যে
ঠিক আছে, এবার বন্ধ করে দাও।
হুম।
এই যে সকালে মাছ কিছু ধুয়েছি, আর রাতে বেশি মাছ আনা হয় আমাদের।
হ্যাঁ,
রাতে মাছটা এনে আনলে বলে টাটকা একদম শুধু শুধু কেটে ভাজা হয়, আর ফ্রিজে রাখতে হয় না।
মাছগুলো ভালো কিন্তু, টাটকা একদম শক্ত মাছ।
চার কিলো ইলিশ মাছ এনেছে আর ছ কিলো কাটাপোনা এনেছে।
এই
আলু ভাজা এই হয়ে গিয়েছে, এই যে
আরে ওদিকে পিঠে
পিঠে ভাপানো হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছি, পিঠেটা নাকি পিঠেটা
হ্যাঁ দেখতে পেয়েছি,
না তো এইদিকে ঘুরে দেখা।
দেখতে পেয়েছি।
এই যে ভাজা সব মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে ডাল ভাজা। ডাল ভাজতেটাই সবচেয়ে বেশি দেরি হয়। এই পিঠেগুলো তো সবার আগে হয়েছে, দুরকম পিঠে, আর নারকেল ভাপা, নারকেল পিঠে ভাপাটা ওখানে আছে, আর ভাতটাও হয়ে গিয়েছে, এই কটা ভাজতে বাকি আছে। এবার আমি মাছগুলো ধুয়ে আনলাম, মাছগুলো সব কাটা হয়ে যেতে পুকুর থেকে গিয়ে ধুয়ে আনলাম। এবার এই একটু উনুনের ধারে বসেছি, এতক্ষণ ছোটো কাকিমা বসেছিল, ভাত করলো, এদিকে ডাল সিদ্ধ করলো। এবার এই অল্প কিছু ভাজা বাকি আছে, আমি বসেছি। মাছগুলো ভাজতেই যত দেরি, কারণ দশ কিলো মাছ, মাছগুলো ভাজতে পুরো দু ঘন্টা লাগবে। দেখি দুটো উনুনে হবে, এটা মার হয়ে গেলে মাও তারপরে করবে। ডাল ভাজাটা খুব দেরি হয়, একদম ডাল ভাজা আমাদের একদম ঝুরঝুরে হয়ে হয়।
ঠিক করে পিস করো, নাহলে তোমার ভাগে কম পড়বে।
পিসটা ঠিকঠাক হচ্ছে না,
তিন টুকরো হলে কি ইয়ে হচ্ছে?
কেরম তিন টুকরোই হচ্ছে, ঠিক আছে তো?
না ঠিক আছে। হুম, এক একটা বড় আছে, সেটা তুমি চার টুকরো করতে পারো।
এক একটা বড় আছে। হ্যাঁ।
এক একটা বড় আছে।
এক একটা একটু বড় আছে, হ্যাঁ, এক একটা একদম ছোট তিন টুকরো হবে, এক একটা একটু বড় আছে, সেটা চার টুকরো করতে।
হুম।
তো এ কি গরম হয়ে গেছে?
তোর মার দেখাবি তো।
তুমি বলো হ্যালো গাইস।
তুমি একবার বলো। আর একটু ওয়েট করো, আর একটু ওয়েট করো। ইলিশ মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তারপরে ঘুমাবে।
মাছ ভাজা আমার হয়ে এসছে আমাদের। এবার এই ইলিশ মাছের এগুলো ভাজতে বাকি,
হুম, আচ্ছা
এটা বাকি। এখন এই ইলিশ মাছ কটা বাকি আছে, এতগুলো ভাজা হয়েছে।
এখন বাজে রাত সাড়ে বারোটা, এখনও রান্না হচ্ছে আমাদের।
আমরা আজকে শোবো দুটোই।
দুটোই কি তিনটেই, খেয়ে শুধু শুধু তিনটে বাজে।
না না, তিনটে হবে না।
মা সব কাটাপোনাগুলো ভাজছে, আর আমি ইলিশ মাছ হাফটা ভেজেছি, হাফটা ছোটো কাকিমা ভাজছে। কাটাপোনা ছ কিলো এনেছে, ইলিশ মাছ চার কিলো। আর সকালে দেড় কিলো মতো ইলিশ মাছ আনা হয়েছে আর দু কিলো মতো কাটাপোনা। মানে আমাদের অনেক লোক তো, সেই জন্য সবাই একসাথে করা হয়, সেই জন্য এত বেশি বেশি করতে হয়। তো একসাথে উনুনের ধারে পাল্টাপাল্টি করে সব বসা হয়। আমরা তিনজন, আমি, মা, ছোটো কাকিমা, ঘুরিয়ে ফিরিয়ে উনুনের ধারে বসা হয়, নাহলে অতক্ষণ বসে থাকা যায় বিকেল পাঁচটা থেকে রাত একটা পর্যন্ত। এখন রাত দেড়টা বাজে, এই যে আমাদের সবে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ইলিশ মাছের তেল, মাছ ভাজা, তারপরে যে সবজিগুলো সব ভাজা হয়েছে ওগুলো ঠাকুরের জন্য আগে তুলে নিয়ে তারপরে আমরা খেয়েছি। এখন বাজে দুটো পাঁচ। এই যে বাবু ঘুমিয়ে পড়েছে, বাবু নিচে ঘুমাচ্ছিল, ওকে নিয়ে উপরে এসেছি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই জানাবেন যে আপনাদের কাদের কাদের রান্না পুজো আছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করতে পারেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।